অনেকক্ষণ হয়েছে পাখি, অন বাড়ছে, জামাই জানতে পারলে খুব খারাপ হবে।
না মা, আমি যাব না। আমি পরীকে নিয়ে থাকতে চাই। আমি তোমার জামাইকে সব বলে দিতে চাই। এতে সংসার টিকলে টিকবে, না টিকলে নাই।
টিকবো না পাখি, এরকম করিস না। আমি মাঝে মাঝে পরিরে নিয়ে আসবো, আমি দেখা করে নিয়ে যাবো। তুই যা, আমি যাই, আমি আবার নিয়ে আসবো, আমি আবার নিয়ে আসবো।
আপনার চা।
রাখো।
আপনাকে একটা কথা বলতে চাই।
বলো।
ধরেন আমি আপনাকে একটা মিথ্যা বলেছি।
কি মিথ্যা কথা বলেছো? পাখি, আমি তোমাকে বিশ্বাস করি। আমি এটাও বিশ্বাস করি তুমি কোনো মিথ্যে কথা বলতে পারো না।
না না, কিছু না।
কি মিথ্যা কথা বলেছো বলো?
আসলে আমি যদি মায়ের সাথে প্রতিদিন দেখা করতে চাই, আপনি কি আমাকে অনুমতি দিবেন? তাহলে আমাকে আর মিথ্যা কথাটা বলতে হবে না।
মায়ের সাথে কেন প্রতিদিন দেখা করতে হবে? পাখি, তুমি কি আমার কাছে কিছু লুকাচ্ছ? সংসারটা নষ্ট করো না প্লিজ।
না না, সংসার নষ্ট হবে কেন?
তুমি মায়ের সাথে দেখা করতে গেলে আমি তোমাকে নিয়ে যাব, প্রয়োজনে দূরে দাঁড়ায় থাকবো।
আসসালামু আলাইকুম খালা।
ওয়ালাইকুম সালাম। তোমার না শিমুল তুলে এনে দেওয়ার কথা ছিল?
জি খালা, আমি কালকে গ্রামে যাবো তো, এর লেগে আপনার সাথে দেখা করতে আইলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি গ্রাম থেকে আমাকে শিমুল তুলে এনে দিবে, কোনো রকম যেন মিক্সার না থাকে।
আচ্ছা ঠিক আছে খালা, কিছু অ্যাডভান্স টাকা দেন।
আচ্ছা দাঁড়াও, আমি টাকা আনছি।
আপনি বিকালে আমার দোকানে আসেন। জি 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 আচ্ছা। আপা মনে কিছু বলবেন?